আসসালামু আলাইকুম everyone, new another Facebook page video. আজকে আইলাম সিলেট মাজার শরীফে ঘোরাঘুরি করতাম। তো দেখতেছইন আইলাম মাজারের ভিতরে, ভিতরে প্রবেশ করার ভিতরে দেখি এটার ভিতরে যে রোদ, রোদের মতন মানে বলার মতন না, প্রচুর। আর আজকে সিলেটের তাপমাত্রা 38 ডিগ্রি, এ কারণে মানুষজন কম, বেশি মানুষও নাই। তো আগে ঢোকার ভিতরে ঢুকে পুকুর পাড়ে, এখানে তো গজার মাছ আছে, মাছগুলা দেখার লাগি, কিন্তু এখানে প্রচুর মানুষ দাঁড়ায় রইছে। বাট এখানের মাঝে কিন্তু মাছ দেখা যাইতেছে না, কারণ বেশি রোদের কারণে ঘাটের পানি অনেক গরম, গরম হওয়ার কারণে মাছগুলা বাইছে না। তো অনেক এখানের মাঝে দাঁড়াইলাম কিছু সময়, দাঁড়ানির পরে দেখি মাছ কোনো সাড়া দেয় না। তারপরে কি ধরছে আবার এখান থেকে আস্তে আস্তে ব্যাক দিয়া মাজারের ভিতরে চলে আইলাম। ওই আগে মাজারের ভিতরটা গিয়া সালাম জিয়ারত করিয়া, কিন্তু মাজারের ভিতরে ঢুকার অবস্থায় মানুষ নাই, একদমই মানুষ নাই ভিতরে। বুঝলাম না কই আজকে কি, আজকে আবার শুক্রবারও মানুষ কেন এত কম? সারে কিনারে যে একদম অল্প মানুষ, প্রায় সবসময় মানুষ, কিন্তু এখানে অনেক মানুষ থাকে। এ কারণে রোদের কারণে আজকে মানুষ কম দেখা যাইতেছে এর ভিতরে।
সবসময় আসা যাওয়া হয়, কিন্তু আজকে যে মানুষ অত কম অইব জানতাম না। তো কি করলাম, ওই আগে যাই মাজারটার ভিতরে। তো আস্তে আস্তে করিয়া যাইতাছি মাজারের ভিতরে, গিয়ে আগে দেখি মাজারের অবস্থা কিরম, মাজারের ভিতরে কি মানুষ আছে কিনা। তো ঢুকলাম মাজারের ভিতরে, ঢোকার পরে দেখলাম মাজারের ভিতরে কেউ নাই। তো দরজার দিকে গেলাম, এখানের মাঝে যাওয়ার পরে দেখি এখানের মধ্যে কেউ নাই, কোনো মানুষের শব্দ নাই। তারপরে দেখি এখানের মধ্যে তালা মারা, বুঝলাম না মাজারের ভিতরে তালা মারা, সবসময় খোলা থাকে। আমি সবসময় আসি মাজারের ভিতরে, কিন্তু খোলা তো থাকে সবসময়। তারপরে কি করলাম, এখান থেকে চলে গেলাম কই কবরের ভিতরে যাই, এখানে কবরস্থান আছে, এটার ভিতরে গেলাম। যাওয়ার পরে ওইখানে একটু সময় কাটাই, হাঁটাহাঁটি করি। তো এভরিওয়ান, আপনাদেরকে একটা কথা কওয়া হইছে না, আসলে আজ থেকে আমি সবসময় আমার এই পেজে ভিডিও দিব, যে ভিডিওগুলো সব আমাদের চুনারুঘাট হবিগঞ্জের ভাষা থাকবে। সো আমি আর মানে শুদ্ধ ভাষা কথা কইতাম না, আর সবসময় এই ভিডিওতে আমাদের আঞ্চলিক ভাষা সবসময় থাকবে, এটা বলা হয় নাই। আর ফার্স্ট অফ অল আমি এখন এটার ভিতরে ঢোকার পরে হঠাৎ মনে পড়ছে আমি এখানে আমাদের সিনেমা জগতের সালমান শাহর কবরস্থান দেখতাম। তো ওইখানে দেখতে দেখতে হঠাৎ এই যে একটা নেউলা দেখা যাইতেছে, গেছে গা। তো আমি এখন এখানে তুকাইতে তুকাইতে এইদিকে যাইতেছি, কই সামনে তো মানুষ দেখা যাইতেছে, তো এখানে গেলে মনে হয়, আর আমি ভিতরে ঢুকা হয় না কোনো সময়, প্রথম ঢুকছি। তো ওইখানে দেখলাম দেখা যায় না, পরে দিয়া রাস্তার ভিতরে গিয়ে দেখি দুইটা ভাই সামনে দাঁড়ায় রয়েছে। তো দেখি যাই ভিতরে গিয়ে দেখি দুইটা ভাই এখানে দাঁড়ায় কি করে। এখানে যাওয়ার পরেই দেখি এখানে দুইটা ভাই দাঁড়ায় রইয়া, হঠাৎ দেখা পড়ে আমার চোখের সামনে পড়ছে এই যে লেখা আছে এখানে ও কি রে, এটা দেখি সালমান শাহর কবরস্থান। তো আস্তে আস্তে এটার ভিতরে গেলাম, ওই একটু সামনে যাই, তো ওইখান থেকে জুম করলাম, করে দেখলাম এখানে লেখা, এখানে ছবি তোলা নিষেধ। তারপর আমি কি করলাম, ভিতরে ঢুকলাম, ঢুকে একটা ভিডিও করলাম।
তুমি আমার এমনই একজন, এই জন্মে ভালোবেসে ভরবে না আমার মন। সেই মানুষটা আজ অনেক দিন হয়ে গেল, 1996-তে মারা গেছে। সেই মানুষটাকে দেখি না, তারপরে ওনার অনেক ভিডিও, অনেক গানগুলা অন্তরে থাকে।
সো এভরিওয়ান, আমরা এখন মাজারের ভিতর থেকে আইছি, আর আস্তে আস্তে আমরা এখন রাস্তা দিকে গাড়িতে উঠবো। তো একটাই কথা, কারণ আগে সবসময় ভিডিও দিতে পারি না আগের মতন, এখন থেকে সবসময় ভিডিও পাবেন। আর সবাই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।